তুই আমারে বুতা দাও। আরে দোস্ত, কি অবস্থা, ভালো আছিস?
আরে দোস্ত কি অবস্থা, ভালো আছিস নি?
এই তো ভালো আছি, এই তো আছি।
কি খবর তোমার তো?
কি যে ভাবি নাকি?
হ্যাঁ তোমার বাবে ওই যে আমার আব্বা তো অসুস্থ জানো তুই দোস্ত, তো কাকারা দইরা বিয়ে করাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ।
তো দোস্ত আমি এখন যাই, পরে তোর সাথে দেখা করো।
আচ্ছা ওকে ওকে।
আরে ফুলাটার বিয়ে করাইলাম, ওই দিনই গেছে ফুলাটা, এরপরে বউ একটু খেদমত করবো তাও না। আমি যে কি করি আর কোনো বুদ্ধি টুদ্ধি না। ফুলাটার বিয়া করাই ওই এই একটা যন্ত্রণা। একবার কোথায় যখন বিদেশ পাঠাইতাম, বিদেশ পাঠাইলো তো।
আব্বা শরীরটা কি ভালো দেখতেছি না? আব্বা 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 শরীরটা বুঝে বেশি ভালো না। তুমি আব্বার ওষুধ এনে দিসলা নি?
খাওয়াইছি সকালে।
আব্বা আচ্ছা তোমরা বউ ওষুধ আনতেছে, আমি আইতাছি। আচ্ছা বউ, এখন তো আমার বাজারে যাওয়া লাগে, তুমি তো জানো রাসেল ভাইয়ের কাছে পাসপোর্টটা জমা দিছিলাম, এখন রাসেল ভাইয়ের কাছে পাসপোর্টের বিষয়টা জানতেইব আমার বিষয়টা কি হইছে না হইছে।
আচ্ছা, আপনি যে বিদেশ যাবেন বলতেছেন, আপনি কি আমার ছাড়া বিদেশ গিয়ে একা থাকতে পারবেন?
বউ থাকতে পারুম না, তারপরও থাকতে হবে। তুমি তো জানো আমার বাবাটা অসুস্থ, আমার অনেক দিনের একটা স্বপ্ন তোমার নিয়ে একটা সুন্দর একটা ঘর উঠামু, ভালো একটা ঘরে দুইজন একসাথে থাকবো। আচ্ছা বউ তাহলে একটা কাজ করো, তুমি পাকের ঘরে যাও, পাক করো, আমি রাসেল ভাইয়ের দোকান থেকে আসি, দেখি কল দিছিল তো বিষয়টা কি হয়েছে জানি না, আসতেছি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো, ভালো আছে
বসেন।
ভাই। আমার বিষয়টা কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, আপনার বিষয় কমপ্লিট হয়েছে ভাই, এটা করে রাখছি সবকিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, বিষয়ে কোনো ভেজাল টেজাল হইব না তো ভাই এর মধ্যে?
না না ইনশাল্লাহ কোনো বেজাল টেজাল হবে না, ঠিক আছে। আমি এই পর্যন্ত পাঁচশো বত্রিশ জন লোক পাঠিয়েছি, কোনো এই পর্যন্ত কোনো বেজাল টেজাল কোনো কিছু হয় নাই। আর আজকে রাত্রে ইনশাল্লাহ তোমার ফ্লাইট, আজকে রাতে দশটার সময় ফ্লাইট তোমার।
আচ্ছা ভাই, তো আজকে রাতে ফ্লাইট। আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই।
কি ভাবতেছেন?
কি ভাবুন, বিদেশ যাওয়ার পরে আমার কাপড় চোপড় কে আমারে গোছাইয়া দিব?
এত যখন মায়া তাহলে বিদেশ যাইতেছেন কেন?
তুমি তো জানো আমার অনেক দিনের স্বপ্ন, আমি গরিব মানুষ, খুব শখ করে তোমার বিয়ে করছি। আমার স্বপ্ন আমি বিদেশ যাওয়ার পরে একটা সুন্দর একটা ঘর দিব, আমার বাপ বুড়া মানুষ, একটা ভালোভাবে থাকবো, এটাই আমার স্বপ্ন, আর কিছু না। আচ্ছা বউ, আমি বিদেশ যাওয়ার পরে তুমি থাকতে পারবো তো আমাকে ছেড়ে?
এত মায়া যখন তাহলে যাচ্ছেন কেন? আপনি গেলে কি আর আমি চলে যাবো?
আমার বিশ্বাস আছে আমার বউয়ের প্রতি, আমার এই বউ আমাকে ছেড়ে কখনো যাবে না। আচ্ছা বলো, ওই দেরি হয়ে যাইতেছে, বাবার থেকে বিদায় নিয়ে তো যাইতে হবে।
আচ্ছা,
বা বা আমি তো বাইরে চলে যাইতেছি, আপনি তো জানেন ওই আমার অনেক দিনের স্বপ্ন সুন্দর একটা ঘর করুম, তো আমি চলে যাইতেছি, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমার বাপ। আর শোনো, আমি বাইরে যাইতেছি, আমার বাপের যে দায়িত্ব আছে সবকিছু তোমার কাছে দিয়ে যাইতেছি, কারণ তুমি ছাড়া এখন আমার বাপের কেউ নাই।
আপনার আব্বু কি না আমার আব্বু কি? আপনার আব্বু মানে তো আমার আব্বু না, আপনার আব্বুর সব দেখাশোনার দায়িত্ব তো আমারই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বা আসি। আচ্ছা শোনো, কয়েকটা দিনের তো বিষয়, চিন্তা করো না, ইনশাল্লাহ কয়েকটা বছর পরে আইসা আমরা আবার সুন্দরভাবে জীবন যাপন করব, কারণ তুমি ভালো করে জানো একটা সুন্দরভাবে আমার অনেক দিনের স্বপ্ন ভালো একটা ঘর দেওয়ার জন্য। তো আসি।
মা বোমা কই গেছে গো? বাবু
কি হইছে আব্বা, কি হইছে কোন
বোমা কই গেছে?
কি হইছে?
আরে
আমার নিজের জ্বালাই ভাল লাগে না, আমার দিকে আরেক জ্বালা।
আরে
নিজের গরমে নিজের জ্বালাই সহ্য হয় না, বুইড়ারে লয়া করন লাগে টানাটানি। আইন আপনার আমি বৃদ্ধাশ্রম দিয়াম, আইন আপনি, আইন আইন আইন।
হ্যাঁ বোমা গো, ও মাই গো, ও মাই গো, ফালি দিতেছে, ও মাই গো।
আচ্ছা জি স্যার,
তোমাদের এই বাসার স্যালারি আসছে, স্যালারিটা নিয়ে যাও, ঠিক আছে?
জি স্যার।
শোনো না, এই যে উজ্জ্বল বলটা তো বিদেশ, ও তো আর আইতো না। চলো আমরা দুজন বিয়া করে ফেলি, দুজন খুব সংসার করুম, সুন্দর করে চলতে পারুম।
আরে রাখো না, বলদটা তো বিশ্বাস করে সবকিছু আমারে লেখা দিয়ে চলে গেছে, আর কয়েকটা দিন যাক তারপর দেখতেছি। আরে আরে আমার ফোন আছে, দাঁড়াও। ওই উজ্জ্বল বলে তো ফোন দিছে, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা ধরো।
হ্যালো জানু।
ওই শুনো, আমারও এই এই মাসের স্যালারি আসছে বুঝছো নি, স্যালারি হাতে পাইছি, আমি কালকে টাকাটা পাঠাই দেবো, ঠিক আছে? তুমি ঘরের কাজটা শুরু করে দিও।
আরে না, টাকা তো আমার লাগবে না, তুমি দেশে আসো, তুমি দেশে আসলেই আমার হবে। আমার টাকা লাগবে না, আমার শুধু তোমাকেই চাই। আচ্ছা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জানো অভিনয়টা তো ভালোই তুমি করতেছো, তুমি তো সিনেমাতে গিয়ে অভিনয় করতে পারো। চলো বাসায় যাই।
আরে বাবা রে,
চল ভাই মালটা ধরেন।
হ্যালো, হ্যাঁ দোস্ত ক।
ভাই বাইতে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ বাইতে ভাই ফোন দিয়েছি।
উজ্জ্বল বন্ধু, কেমন আছো? হ্যাঁ, তুই যে বউ বাড়িতে রেখে গেলি, তোর বউ তো অন্যজনের সাথে প্রেম করতেছে, কাকায় বলতে পারে না, আমারে বলছে বলতে, এই জন্য তোরে ফোন দিয়ে জানাইলাম বন্ধু।
হ্যাঁ আরে না, এটা হইতে পারে না, তোরা কি কস এগুলা? আমার বউ এমন কাজ করতে পারে না।
তুই বাড়িতে আইসা দেখা যা, তোরে নাকি ও ডিভোর্স দিয়া অন্যজনের সাথে লিঙ্ক মারতেছে, প্রেম করতেছে, তুই আইসা দেখে যা।
কি ভাই?
মামা কি হইছে? মামা কি হইছে?
কি ভাই?
এত কষ্ট করে বিদেশ করতেছি, যার লাগে আমি আজকে প্রবাসে আসছি, সেই বউ আজকে অন্য সাথে আমার যে বন্ধু রাইকে আসছিলাম দেখাশোনা করার জন্য, আমার এই বন্ধুর সাথে আজকে তার বিয়ে হয়ে গেছে, আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিছে, তার সাথে আজকে ফুষ্টি নুষ্টি করতেছে।
ইয়ালা রে ভাই, কিছু করে আপনার দেড়শো পাঠানোর ব্যবস্থা করতেছি ভাই। ফর্মের রকম কইয়া কম এক সপ্তাহের ভিতরে আমরা দেড়শো পাঠাই, এক সপ্তাহের ভিতরে আমরা দেড়শো পাঠাই, কোনো চিন্তা করেন না আপনি। আইন বলি ভাই।
উজ্জ্বল যে বিদেশ গেছে ওর তো কোনো খোঁজ খবর নাই, একটা ফোন দিয়ে দেখি ও কি অবস্থায় আছে।
আরে আরে ফোন দেওয়া লাগবে না, বিদেশ ফিরা মরক, হ্যাঁ বিদেশ না তা হ্যাঁ তোমার আমি বিয়া করছি, আমি তোমার লাই গরুম হামু, আর কোনো কাম নাই।
আচ্ছা যতই হোক ওর টাকাই বাড়িটা করছি, বিদেশ যাওয়ার সময় বাড়িটা জায়গাটা আমার নামে লিখে দিয়ে গেছে, একটা খোঁজ নিয়ে দেখার তো দরকার।
আচ্ছা তো দাও ফোন দাও।
ওর ফোন তো বন্ধ।
তুমি হঠাৎ করে না জানাই চলে আসলা?
জানায় যদি আসতাম তে তোরা দুইজনের এই লঙ্গলীলা দেখতে পারতাম।
লঙ্গল লীলা মানে ও আমার বিয়ে করা স্বামী।
ও তোর বিয়ে করা স্বামী, তাহলে আমি তোর কি ছিলাম?
তোমার আমি তিন মাস আগে ডিভোর্স লেটার পাঠাইছি, তুমি পাও নাই?
তুই ডিভোর্স লেটার বাড়াইছ? আচ্ছা মানে তুই তো আমার বাল্যকালের বন্ধু ছিলে, এত ক্লোজ বন্ধু, তুই কেমনে আমার সাথে গাদ্দারিটা করলে বল?
তুমি ওর গায়ে হাত দিবা না।